হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম Shefalidir Rannaghar-এ। আবারও এক রেসিপি নিয়ে এসেছি, যেটা এই শীতের সময় খেতে ভীষণ মজার হয় বন্ধুরা। হঠাৎ করে বাড়িতে গেস্ট এলে যদি মিষ্টি খেতে চাই কী করব, মিষ্টি খেতে চাইছে কি করব, তার জন্য ভাবলাম যে দু প্যাকেট সিমাই আছে, আজকে সিমাই দিয়ে একটা মিষ্টি তৈরি করি। তো সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আমি দু প্যাকেট সিমাই নিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমি এখানে দু প্যাকেট সিমাই নিয়ে নিয়েছি। দেখুন সিমাইটা একদম ঝরঝরে। তো বন্ধুরা দেখুন, এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি এক গ্লাস জল, মানে 250 গ্রামের মতন জল দিয়ে দিয়েছি। জলটা আমি একটু উষ্ণ গরম করে নেব। এখানে আমি 2 থেকে 3 চামচের মতন দুধ দিয়ে দেব। 3 চামচের মতন আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। আর দুধের মধ্যে একটা তেজপাতা দিয়ে দেব। তেজপাতাটা দিয়ে দুধটাকে একটু ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে এই দুধটাকে একটা গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি দুধটা কিন্তু একটা গ্লাসে ঢেলে নিয়েছি। নিয়ে কড়াটা আবার বসিয়ে দিয়েছি। কড়াটাকে গরম করে নেব। এবার এখানে দিয়ে দেবো 1 চামচের মতন ঘি। এবার এখানে দেখুন বন্ধুরা, যে সিমাইটা নিয়ে নিয়েছি, সিমাইটা পুরোটা আমি ভেজে নেব। সিমাইটা কিন্তু ঘিয়ে ভেজে নেব। সিমাইটা আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি যে দুধটা গরম করে রেখেছিলাম, এই যে 250 গ্রাম দুধ এর ভেতরে দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি 1 বাটি চিনি, চিনিটাও এর ভেতরে দিয়ে দেব। আর এর সঙ্গে দিয়ে দেবো অল্প করে একটু লবণ। চিনি আর লবণটা দিয়ে কিন্তু সিমাইটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি রান্না করে নেব। আর এটা কিন্তু একদম মাখা মাখা মতন হবে, একদম শুকনো শুকনো করে নেব আমি। এখান থেকে এবার যে তেজপাতাটা দিয়েছিলাম, তেজপাতাটাকে তুলে দেব। আর এখানে দেখুন বন্ধুরা, 4টে এলাচ নিয়েছি। এলাচটাকে কিন্তু আমি একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে কিন্তু এই মিষ্টিটা খেতে বেশি সুন্দর লাগবে।
এই দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এই দেখুন ডোটা কতটা সুন্দর হয়েছে দেখুন, আর একদম কিন্তু কড়াতে লেগে যায়নি, একদম একটা ডো তৈরি হয়ে গেছে সুন্দর। এই দেখুন এরকম আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। পুরো সিমাইটা দেখুন একদম একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আর দেখুন বন্ধুরা, প্লেটে একটু ঘি নিয়ে নিয়েছি। ঘিটাকে আমি প্লেটে চতুর্দিকে একটু মাখিয়ে দেবো, যাতে কাটতে সুন্দরভাবে কাটলে পিস পিসভাবে উঠে আসে। তো দেখুন আমি ঘিটা পুরো প্লেটটাই মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এবার এখান থেকে যে আমি ডোটা তৈরি করেছি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এবার এটাকে আস্তে আস্তে করে হাত দিয়ে চেপে সেট করে নিয়েছি। এবার এখানে আমি 10 মিনিটের জন্য এটাকে ঠান্ডা করে নেবো রেস্টে রেখে। আমি এটাকে নামিয়ে নিয়েছি। সিমাইটাকে দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখনও কিন্তু 5 মিনিটও হয়নি, তার মধ্যে কিন্তু সিমাইটা একদম সেট হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে মিষ্টিটাকে কিন্তু কেটে নেব। এইভাবে যদি প্রত্যেকটা পিস আমি করে নিই, আর এর ওপরে কিন্তু একটু কাঠবাদাম ছিটিয়ে দেব। আর এখানে দিয়ে দেবো বন্ধুরা দেখুন একটা করে কিশমিশ আমি এখানে দিয়ে দিচ্ছি। দিলে কিন্তু মিষ্টিগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগবে। কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা মিষ্টিগুলো। মাত্র 10 মিনিট সময় কিন্তু এই মিষ্টিটা আপনি 10 মিনিট হাতে সময় থাকলে কিন্তু এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন বন্ধুরা। আর খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও, কমেন্টে জানাতে ভুলো না আজকে রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।